মৃত্যুর ঠিক শেষ মুহূর্তে এসে এই আপু, এই দিনী বোনটি লাইভে এসে যা বললেন তা শুনলে আপনি কাঁদতে বাধ্য হবেন।
আমি অনেক রিকোয়েস্ট করে ডাক্তারে বলছিলাম আমার মোবাইলটা, আমি অনেক জ্ঞান ফেরার পর থেকে আমি ডাক্তার অনেক রিকোয়েস্ট করে আমি মোবাইলটা নিচ্ছি আপনাদের সাথে কিছু কথা বলতে। অ্যাকচুয়ালি আমার এমন একটা রোগ আল্লাহ দিচ্ছে যেটা আমি কখনো সহ্য করতে পারিনি। আমি কখনো জানতামই না যে আমার ভিতরে এত বড় একটা রোগ বাসা করতেছে। কিন্তু প্লিজ কেউ কোনো কিছু আমাকে খারাপ মনে করবেন না, বা কোনো অন্য কিছু মনে করেন না। আসলে আমার সত্যি বাঁচতে ইচ্ছা করে সবার মতন, সবাই যেভাবে বাঁচছে ওইভাবেই আমি বাঁচতে চাই সবার মতন। আমার ফ্যামিলিতে আমার বাবা নাই, আমি বড়। কয়দিন আগে আমি আইসিইউতে ভর্তি ছিলাম, তখন আমার পিছনে সব টাকা খরচ হয়ে গেছে আমাদের। কিন্তু কালকে সন্ধ্যার দিকে হঠাৎ করে আমার চোখে ব্যথা, এবার নাকে দিয়া কানে ব্যথা করতেছিল, নাভি দিয়েও হঠাৎ করে দেখি রক্ত পড়তেছিল। 2-3 ঘন্টা রাইখে ওখান থেকে ওরা আমাকে বাদ করে দিয়েছে। ওরা বলতেছে ইবনে সিনাতে আনার জন্য। ইবনে সিনাতে আনছে, ওরা ভিতরেও ঢোকায় না, বাইরের থেকে ওরা আমাকে বাইর করে দিয়েছে আমার শ্বাসকষ্ট দেখে। ওরা বলতেছে আপনারা অন্য হসপিটালে নিয়ে যান। 3-4 মেডিকেল ঘোরা পরে আমার আম্মু একটা কিডনি হসপিটালে যাইয়া ডাক্তারের সামনে কায়দা কান্না করে দিয়েছে যে আপনারা আমার মেয়েকে ভর্তি নেন। কিছু আসলে ডাক্তাররা রিপোর্ট টিপোর্ট সব কিছু দেখাইছে, কিন্তু দেখেন এখানে আমার কি একটা কপাল। এখানে ভর্তি থাকলে কিভাবে পারবো বলেন? এখানে তো আমার পক্ষে ভর্তি থাকা পসিবল না। এখানে অনেক টাকা আসে, অনেক বিল আসে, প্রতি দিন আসে 30-40 হাজার টাকা বিল, কিন্তু আমাদের তো এত টাকা দেওয়া পসিবল না বিলটা। বল আমার।
প্রিয়দিনী ভাইরা, আপনারা শুনলেন এই আপু এমন রোগে রোগাক্রান্ত যার কোনো ইলাজ নেই। প্রিয়দিনী ভাইরা, তার মুখে শুনলেন তার বাবা নেই, তার বাবার চিকিৎসার জন্য অনেক টাকা তারা খরচা করে ফেলেছে। এই আপুর খরচা এখন কিভাবে তারা বহন করবে? তার কেবলমাত্র মা রয়েছে, এই মা কিভাবে এই খরচা বহন করবে তা আপনারা শুনলেন। এটা ইম্পসিবল।